আসসালামু আলাইকুম এভরিওয়ান। অবশেষে বিপিএল এর দায়িত্ব অফিসিয়ালি হাতে পেল ইন্টারন্যাশনাল ম্যানেজমেন্ট গ্রুপ আইএমজি, যেটা গত 1-1.5 মাস যাবৎ আলোচনার মধ্যে একদম আলোচনার মধ্যমণি ছিল যে স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি হিসেবে আইএমজি বিসিবির পছন্দ, সেটা কিন্তু ফাইনালি বাস্তবতার রূপ নিল। আজ বিসিবির বোর্ড সভা অনুষ্ঠিত হয়েছিল সিলেটে। সেই বোর্ড সভা শেষে কিন্তু বিসিবি পরিচালক এবং ক্রিকেট বিভাগের চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম, উনি বিপিএল এর স্পোর্টস ম্যানেজমেন্ট পার্টনার হিসেবে কিন্তু আইএমজির নামটা অফিসিয়ালি ঘোষণা করে। আইএমজির সাথে বিসিবির চুক্তি হচ্ছে আগামী 3 বছরের, যেটা নিয়ে মূলত এতদিন জলঘোলা হচ্ছিল যে যেটা গত 12 আগস্টের মধ্যে বিসিবির জানানোর কথা ছিল যে আইএমজির সাথে চুক্তিটা কতদিনের অথবা আইএমজি কিনা নামটা, সেটার নাম প্রকাশ করতে তাদের প্রায় 20-22 দিন সময় লেগে গেল। যদিও এখন অফিসিয়ালি তারা জানিয়েছে যে আইএমজি বিপিএল এর স্পোর্টস ম্যানেজিং পার্টনার হিসেবে দায়িত্ব পালন করবে এবং তারা আইএমজির সাথে চুক্তিটা এজন্যই করছে যে আগামীতে অক্টোবরে যেহেতু বিসিবি নির্বাচন রয়েছে, বিসিবি নির্বাচনের পর কিন্তু নতুন একটা বোর্ড আসবে, পুরাতন বোর্ডে থাকা অনেক পরিচালকই না থাকতে পারে, এমনকি বিপিএল চেয়ারম্যান যে মাহবুব আলমও নাও থাকতে পারে। সেক্ষেত্রে নতুন যে চেয়ারম্যান আসবে অথবা নতুন যে বোর্ড আসবে তারা যাতে নতুন এই বিপিএল এর জন্য যাতে তাদের ব্যাক পোহাতে না হয়, সেই কারণেই তারা মূলত আইএমজিকে 3 বছর চুক্তিতে ভিড়িয়েছে, যাতে নতুন যে পরিচালকরা আসুক না কেন তারা বিপিএল আয়োজনের ক্ষেত্রে তারা যাতে বাধাগ্রস্ত না হয়, যার কারণে মূলত আইএমজিকে নির্ধারণ করা হয়েছে। এখন পর্যন্ত যতটুকু গুঞ্জন রয়েছে 6 দলের বিপিএলই হবে এবং দুইটা দল এখন পর্যন্ত নিশ্চিত হয়ে গেছে, তারা হচ্ছে রংপুর রাইডার্স এবং ফরচুন বরিশাল। বাকি 4টি দল কারা হবে সেটি নিয়ে লড়াই হবে। সেই 4টি মালিকানায় কারা আসতে পারে সেটার জন্য বিসিবি ফ্রাঞ্চাইজি মালিকানা খুঁজবে। তবে সেক্ষেত্রে অপশন আছে 5টা, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা এবং সিলেট। এই 5টি বিভাগের 4টি বিভাগের দল বিপিএলে থাকবে এবং 4টি বিভাগের দলের জন্যই মূলত বিসিবি বিজ্ঞপ্তি ঘোষণা করবে। এখন আইএমজির সাথে তাদের আলোচনা শেষেই তারা মূলত বিজ্ঞপ্তি দিবে দলগুলোর আবেদন চেয়ে। তারপরে দেখা যাবে যে বিপিএলে কোন দলগুলো অংশগ্রহণ করবে। এখন পর্যন্ত ঢাকা, চট্টগ্রাম এবং সিলেটের মালিকানায় থাকাটা প্রায় নিশ্চিত। বাকি রাজশাহী এবং খুলনা এই দুইটা বিভাগের যে কোনো একটা বিভাগের দল থাকবে। এর মধ্যে রাজশাহী বিভাগের দল থাকার সম্ভাবনা সবচাইতে বেশি। এখন এই বিভাগগুলোর দলের মালিকানায় কারা আসছে সেটি নিয়ে আস্তে আস্তে নতুন আপডেট আসলে আপনাদের জানাবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Majharul Islam Anik চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।